দোয়া মতলব দোয়া মতলব দোয়ার মধ্যে হাত তোলাটা সৈন্যব মতলব দোয়ার মধ্যে হাত তোলাটা উত্তম এবং নবিসাল্লাসলাম কিছু কিছু দোয়ার ক্ষেত্রে হাত তুলছেন কিছু কিছু ক্ষেত্রে তোলেন নাই যেখানে যেখানে নবিশাল্লাম হাত তুলে দোয়া কিছু সেখানে হাত তোলাটা সৈন্যব যেখানে তোলেন নাই সেখানে না তোলা সূর্ণব এটা আবার কিছু জায়গা আছে মানে যেখানে নবিসাল্লা আল্লাস

তা এই তোলার পরে আমরা কি করি দোয়াটা শেষ হলে হাতটা মুখের মধ্যে মুছে দিই হাতটা মুখের মধ্যে মুছে দেখবেন অনেকে মুসাফা করি এটারে আবার বুকের সাথে লেখা এরকম হাতেটারে এরকম দোয়া করার সময় হাতেটা তুলে আমরা আবার মুছে ফেলি কিন্তু এই যে দোয়ার সময় হাত তুলে এই দুই হাত দিয়ে মুখ মুশা মুখ মুশার ব্যাপারে কয়েকটা হাদিস আছে কিন্তু হাদিসগুলো শক্তিশালী না দলিল হিসাবে গ্রহণযোগ্য দলিল হিসাবে গ্রহণ করার মতো ওই পর্যায়ের হাদিস না এই জন্য আপনার ইমাম আহমদ বিন হাম্বুল রহমতুল্লাহ তারপরে শাইকুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ তারপরে ইমাম ইসবিন সালাম রহমাউল্লাহ তারপরে শাইক উসাইমিন রহমাউল্লাহ ওনাদের সবার বক্তব্য সবার ফতোয়া হল যে এই ব্যাপারে যে হাদিসগুলো আছে এই হাদিসগুলো দিয়ে দলিল পেশ করা যাবে না মানে এগুলো দলিল পেশ করার মতো ওই পর্যায়ের শক্তিশালী হাদিস না এজন্য ইসবিন আব্দুল সালাম রাহমাহুল্লাহ তিনি বলছেন ফতোয়া ইসবিন আব্দুল সালামের সাতচল্লিশ পৃষ্ঠায় তিনি বলছেন ওয়ালা ইয়ামসাহু ওয়াজাহু বিয়াদাইহি আকিবাত দোয়া ইল্লা জাহেল জাহেল ছাড়া আর কেউ দোয়ার পরে দুই হাত দিয়ে বুক মুছে না এটা হলো ইমাম ইসবিন আব্দুল সালাম রাহমাউল্লাহ তার কথা তারপরে শেখ হুসাইমিন রাহমাউল্লার ফতোয়া হলো মসহুল ওয়াজে বিলিয়াদাইনে বাদার দোয়া আল আকরাবু আন্নাহু গায়রে মাশরু তিনি বলেন বিশুদ্ধতম ফতোয়া হলো এটা শরীয়তে অনুমোদিত না কারণ যে হাদিসগুলো আসছে ফি জালিকা দাঈফা এই ব্যাপারে সবগুলো হাদিস দাঈফ ইন্নাহা লা তাকুমু হুজ্জা যেটা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়াহ রাহমাহুল্লাহ বলেছেন যে এগুলো দিয়ে দলিল পেশ করা যায় না এরকম দুই একটা হাদিস আছে যেগুলো দান কেউ কে বলছেন এগুলো দিয়ে মুখ মুসার দলিল হিসাবে গ্রহণ করার মতো হাদিস না এই জন্য আপনার দোয়ার পরে মুখ মাঝে মধ্যে মুছলেন এটা বেদাত হবে না কিন্তু প্রতিদিন দোয়া করে নিয়মিত মুসাটাকে জরুরি মনে করে নিলেন এটা বেদাত মানে প্রতিদিন দোয়া করলেন আর মুখ মুসলেন এটারে জরুরি মনে করলেন যে দোয়া হাত তোলা মানে হাত মুসতে হবে কিন্তু সন্না হলো হাত তুললেন তোলে ছেড়ে দিবে হাত তুলে তো আসার হাত ছেড়ে দেওয়া কিন্তু এটাকে মাঝে মধ্যে আপনি মুচ্ছেন এক দিন দুদিন কোনো অসুবিধা নাই কিন্তু এটাকে নিয়মিত অভ্যাসে পরিণত করা বা এটাকে মনে করা যে এটা জরুরি হাত মুছতে হবে তাহলে এটা বেদাতে পরিণত হয়